আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের যারা এখনও প্রথম বর্ষে সিলেবাস শেষ করতে পারো নাই, বাট এখন থেকে তুমি পুরোপুরি ডিটারমাইন্ড একটা একাডেমিক কামব্যাক দিয়ে এইচএসসি এবং অ্যাডমিশন পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে চাও, তাদের জন্য মূলত এই ভিডিওটা। এই একাডেমিক কামব্যাকটা আসলে কাদের লাগে? যারা হচ্ছে নানাবিধ কারণে প্রথম বর্ষে পড়াশোনা করতে পারো নাই, মেইনলি যারা পেরিফেরি থেকে ঢাকায় হোস্টেলে আসো বা মেসে আসো এবং প্রথম 3 থেকে 4 মাস তোমার সময় নষ্ট হয়েছে মানায় নিতে, অথবা বাসায় একটা রেস্ট্রিকশন ছিল, ঢাকায় কোনো রেস্ট্রিকশন নাই, মন মতো ফোন ইউজ করছো, পড়াশোনা করো নাই, বাট এই মুহূর্তে আসা মনে হইতেছে যে না, আমি অনেক বড় একটা সময় শেষ করে ফেলছি, এখন থেকে আমি পড়াশোনা শুরু না করলে হয়তো খুব বাজে একটা অবস্থা হয়ে যাবে, ঠিক আছে? তো ওদের জন্য এই ভিডিওটা। ঠিক 2 বছর আগে 2022 সালের শুরুর দিকে আমি একদম তোমাদের মতো অবস্থায় ছিলাম। আমার পড়াশোনা একদম চাঙ্গে ছিল, কিছু পড়াশোনা করতাম না, যেহেতু আমি ঢাকার বাইরে থেকে, ঢাকার বাইরে না, গাজীপুর থেকে আসছিলাম, গাজীপুরে একটু শেষ মাথা থেকে পেরিফেরি থেকে আসছিলাম ঢাকায় হোস্টেলে আসি, এবং এখানে এসে আমার 4 থেকে 5 মাস সময় লাগছিল মানায় নিতে। এবং তখন আমার অ্যাভারেজ ফোন ইউজ ছিল ডেইলি 8 থেকে 10 ঘন্টা ডেইলি। তো ফোন ইউজ করতাম, খাওয়া দাওয়া করতাম, ঘুমাইতাম, মাঝে মাঝে একটু বাইরে হাঁটতে বেরোতাম, that's it. আমার এভাবেই দিন কেটে যাইতো এবং পড়াশোনা তো একদম বললাম চাঙ্গে উঠে গেছিলো। দ্বিতীয় বর্ষের শুরুতে আমার এরকম একটা অবস্থা ছিল, আমি নর্মাল ম্যাথ পারতেছি, বাট একটু ঘুরায় ফিরে ম্যাট্রিক্সের ম্যাথ দিলে আমি পারতেছি না বা কিছুই পারতেছি না, খুব বাজে একটা অবস্থা ছিল। সেখান থেকে আমি মোটামুটি প্রিপারেশন শুরু করি সব কিছু মিলিয়ে, এবং এইচএসসি পরীক্ষায় পিসিএমে 98% মার্ক আসে, যেটা আমার জন্য, আমি জানি ঢাকায় অনেকে এই মার্কটা পাও, অনেক সহজ পাওয়া অনেকের জন্যে, বাট আমার জন্য এই মার্কটা অনেক অনেক বেশি ক্রুশাল ছিল। কেন? প্রথমত আমার প্রথম বর্ষে পুরোটাই ফ্লপ গেছিলো, সেরকম পড়াশোনা করতে পারি নাই, যদিও বাসায় ছিলাম প্রথম 3 থেকে 4 মাস, তখন পড়াশোনা হয়েছিল, বাট এই যে বললাম না আমি 4 মাসে খুব বেশি পড়াশোনা করে ফেলছি, বাট আগামী 1 বছর পড়াশোনা করি নাই, 6 মাস পড়াশোনা করি নাই, আমি সব ভুলে গেছিলাম, মাথায় কিছুই ছিল না। বাট আমি মূলত দ্বিতীয় বর্ষের শুরু থেকে পড়াশোনা শুরু করি এবং আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা প্রিপারেশন নিতে সম্ভব হয়। তো যারা আসলে এখন 25 বছর আসো, হাতে কয় মাস, 5 মাস 6 মাস সময় আছে, একদম হতাশ হবা না। কেন বলি? এইচএসসি পরীক্ষায় খুব ভালো একটা ফলাফল করার জন্য 2 থেকে 3 মাস খুব ভালো একটা সময়, তোমার হাতে এখনও 6 মাসের উপর সময় আছে। তো এখন তো অনেকে হচ্ছে বলো ভাই আপনি কি ডিমোটিভেট করতেছেন কি না? না, একদমই করতেছি না। আমি কেন বলতেছি? কারণ এইচএসসি পরীক্ষায় যেরকম প্রশ্ন প্যাটার্ন হয়, এমসিকিউ বলো সিকিউ বলো, সেই প্রশ্ন প্যাটার্নে একটা A+ পাওয়ার জন্য 2 মাস পড়লে এনাফ। বাট তোমার লক্ষ্য কি শুধুমাত্র এইচএসসি অ্যাডমিশন ভালো করা লাগবে না? অ্যাডমিশনে ভালো করার জন্য যে বেসিক বিল্ড আপটা লাগবে, সেই বেসিক বিল্ড আপ করার জন্য অ্যাটলিস্ট তোমার 5 থেকে 6 মাস সময় রেগুলারলি পড়াশোনা করা লাগবে, ঠিক আছে? তো এটাই মূলত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমত এখন থেকে শুরু কী করে করবা, আমি প্রথম একটা কথা বলে রাখি, অ্যাট এনি কস্ট নিজেকে পড়াশোনায় এঙ্গেজ রাখো। আমি এই জিনিসটা খুব ভালো করে ফলো করতাম যে আমি আসলে পড়তেছি কি না, আমি কী পড়তেছি that's not my concern. আমি কি দেখতাম যে আমি আসলে পড়ার মধ্যে আছি কি না, এবং পড়ার মধ্যে আসি মানেই আমি ট্র্যাকে আসি।
তো চেষ্টা করো খাওয়া দাওয়া, ঘুম, ব্রেক, একটু খেলাধুলা, এই সকল নিত্য প্রয়োজনীয় কাজ বাদে বাকি পুরোটা সময় নিজেকে পড়াশোনা এঙ্গেজ রাখতে। আমি এখানে খাওয়া দাওয়া, ঘুম, রেস্ট, নামাজ এর পাশাপাশি খেলাধুলা বা একটু মজমাস্তি করাকে আমি হাইলাইট করব। কেন করব? সারাক্ষণ পড়াশোনার মধ্যে থেকে আসলে রিফ্রেশমেন্টটা থাকে না বা ফ্লো থাকে না, মাঝে মাঝে অবশ্যই ব্রেক লাগে, একটু খেলাধুলা বলো বা একটু আড্ডা দেওয়া বলো, সেটা প্রয়োজন হয়। আমি এটা অ্যাডমিশন টাইমে করছি, ঠিক আছে? তো এটা অবশ্যই রাখবা। আচ্ছা, এবং বাকি যে সময়টা আছে পুরো সময় চেষ্টা করো পড়াশোনায় নিজেকে এঙ্গেজ রাখতে। এখন তোমাদের মধ্যে অনেকেও আসলে আড্ডা বলতে বুঝোই যে সন্ধ্যা রাত 6টায় বসবো আমি, পরে রাত 3টায় উঠবো, ওইটা আসলে এরকম না। আড্ডা দাও, আধা ঘন্টা দাও, 1 ঘন্টা দাও, বা খেলতে গেছো বিকাল টাইমে 2 ঘন্টা খেলতে যাও, এটাই, ঠিক আছে? তোমরা অনেকে আড্ডা বলতে বুঝো সন্ধ্যা রাত্রে খাওয়া দাওয়ার পর বসবো, একটা উনো কার্ড নিয়ে বসবো, লুডো নিয়ে বসবো, সারা রাত সাবার করে দিব, এরকম না। আচ্ছা, এরপর এটা আসলে একটা রুটিন গুছায় নাও, ঠিক আছে? এখন অনেকে বলে ভাই আপনি তো প্রত্যেক ভিডিওতে বলেন যে রুটিন ফলো করা টাফ। হ্যাঁ, কোনটা ফলো করা টাফ? এই যে আমি সকাল 8টা থেকে খাওয়া দাওয়া করবো, সকাল 10টায় আমি ঘুম থেকে উঠবো, বা এরকম একটা থাকে না যে কম্প্যাক্ট রুটিন, আমি এই টাইমে এটা করব, তখন এটা করব, এরকম রুটিন ফলো করা টাফ, নিয়ার টু ইম্পসিবল, ঠিক আছে? তো এরকম রুটিন না বানায়া তুমি টার্গেট বেসড রুটিন বানাও। আমার একটা শর্ট নোট খাতা আছে, আমি তোমাদেরকে ওটা পোস্ট করে দিব না। ওইখানে আমার টার্গেট ছিল যে রেগুলার আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মিলিয়ে অ্যাটলিস্ট 100 পেজ পড়বো রেগুলার, এবং ভালো মতোই পড়বো। এরকম না যে আমি বই নিতেছি এবং পত্রিকা পড়ে চলে যাবো, এরকম না, মোটামুটি মনোযোগ দিয়ে 100 পেজ করে পড়বো। এবং আমি 100 পেজ খুব বেশি পড়তে পারি নাই, প্রায় সময় 70 পেজ, 80 পেজ, 90 পেজ এরকম পড়তে পারতাম। বাট আমি হতাশ ছিলাম না। কেন ছিলাম না? কারণ আমি পড়ার মধ্যে আছি। বললাম না যে নিজেকে সবসময় পড়ার মধ্যে এঙ্গেজ রাখবা, নিত্য প্রয়োজনীয় কাজ বাদে। আমি সেটা করতেছিলাম, কারণ আমার তাগিদ ছিল আমার টার্গেটটা ফিল আপ করা লাগবে। আমি টার্গেটটা ফিল আপ করতে না পারলেও আমি যে 70 পেজ পড়তে পারতেছি, 80 পেজ, এটা কিন্তু আমি টার্গেট সেট না করলে পারতাম না। বুঝতে পারছো? রুটিন মানে হচ্ছে তুমি ডেইলি বেসিসে এক টার্গেট সেট করো এবং চেষ্টা করো ওই টার্গেটটা ফিল আপ করতে। না পারলেও হতাশ হয়েও না। তোমার যদি মনে হয় যে না আমি আসলে চেষ্টা করছি এবং আমি পুরো টাইম আমি পড়াশোনা এঙ্গেজ ছিলাম, তাহলেই এনাফ, ঠিক আছে? টার্গেট ফিল আপ না হলেও হতাশ হওয়া যাবে না। আচ্ছা, তাহলে রুটিনটা কী করে করবা? আমি বলবো যারা আসলে একদমই পড়াশোনা করো নাই, ওরা প্রথমত বেসিক বিল্ড আপ একটু ফোকাস করো। এখন বেসিক বিল্ড আপ করতে কিন্তু নিজে নিজে পড়ার সময় এখন নাই। আমি একটু সময় পাইছিলাম, আমাদের 22 ব্যাচ যেহেতু ছিল, অনেক লম্বা একটা সময় পাইছিলাম আমরা, বুঝতে পারছো? তা আমি নিজে নিজে পড়ে নিজে বেসিকটা বিল্ড আপ করতে পারছিলাম। বাট তোমাদের হাতে তো 5 থেকে 6 মাস সময় আছে, এই স্বল্প সময়ের মধ্যে নিজে পড়াশোনা করে বেসিক বিল্ড আপ করা পসিবল না, অনেক কঠিন, ঠিক আছে? আমি বলবো একটু ক্লাস করো ইউটিউবে, অন্যরকম পাঠশালা বলো বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে অনেক ভালো ভালো ক্লাস দেওয়া আছে, অনেক ভালো ক্লাস দেওয়া আছে, ঠিক আছে? তো একটা অধ্যায় পড়ার সময় অবশ্যই কোনো একটা বেসিক বুঝতে সমস্যা হলে ফটাফট তুমি ইউটিউবে যাও, ওই টপিক সার্চ করো, অনেক ভিডিও পাবা। যেই ভিডিওতে ভিউ বেশি দেখবা মনে হবে এটাই ভালো, ঠিক আছে? ভিডিও ভালো হলে ভিউ বেশি হবে, সেটা দেখে ফেলো, বেশি ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? এইভাবে প্রথম তুমি 3 থেকে 4 মাসে সিলেবাস শেষ করে ফেলতে পারবা, এটা অবশ্যই সম্ভব। রেগুলার 3 থেকে 4টা ক্লাস করবা, ভালো মানের ক্লাস অবশ্যই। পরবর্তীতে যদি এটা করতে পারো, আমি করতাম এটা, ঠিক আছে? এটা কারণ আমি তো তোমাদের ছিলাম, আমি এই বিষয়গুলো ফেস করে আসছি। ক্লাস করে যে ঘাটতিগুলো ফিল আপ করে ফেলো, কারণ নিজে নিজে পড়ে বোঝার মতো সময় এখন নাই। দ্বিতীয়ত প্রচুর পরিমাণে মেন বই পড়ো, এটা হচ্ছে প্রথম 3 থেকে 4 মাস। এই যে আমি বললাম না যে এইচএসসি পরীক্ষায় A+ পাওয়ার জন্য 2 থেকে 3 মাস এনাফ, এটা শেষ 2 থেকে 3 মাস তুমি পড়াশোনা করবা। বাট এখন যে সময়টা আছে, এখন চেষ্টা করো বেসিক বিল্ড আপ করে পড়াশোনা করার, বুঝতে পারছো? রুটিন ফলো করো, টার্গেট সেট করো, ওই টার্গেটটা at any cost fill up করো এবং চেষ্টা করো মেন বই পড়ার এবং কিছু না বুঝলে ক্লাস করার। গেল। আচ্ছা, এখন তোমার মনে করো তুমি একটু এলোমেলো আসো, এখন চেষ্টা করছো পড়াশোনা করা বা সেরকম হচ্ছে না, তুমি বেসিক বিল্ড আপ করার জন্য যেই পরিমাণ ইফোর্ট বলো বা টাইম দেওয়া বলো দিতে পারছো না। তোমরা আসলে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করো, তুমি দেখো যে বোর্ড কোশ্চেনগুলো কীরকম টপিক থেকে আসে, কীরকম প্রশ্ন আসে, সেগুলো খেয়াল করো, সলভ করা শুরু করো। এবং আমি যেটা বললাম, যদি এখন থেকে তুমি ডিটারমাইন্ড থাকো যে আমি খুব ভালো একটা ফলাফল করতে চাই, সাথে বেসিক বিল্ড আপ করে, শুধু মুখস্থ বিদ্যা না বা শুধু A+ পাওয়ার জন্য না, সেক্ষেত্রে আমি যে প্রসেসটা বললাম, ক্লাস করো, নিজের মেন বইটা পড়ো, তারপর অনুশীলনী বা বোর্ডে কোশ্চেন সলভ করো, ঠিক আছে? এটা আর কি বিষয়। আর চেষ্টা করো প্রত্যেকটা সময় নিজেকে মোটিভেটেড রাখার। মোটিভেটেড কী করে রাখবা তুমি আসলে এটা খেয়াল করবা। অনেকেই যারা 9-10-এ খুব ভালো পজিশনে ছিল বাট প্রথম বর্ষে একটু ফ্লপ করতেছো নানাবিধ কারণে, যেটা বললাম আমি, তারা দেখবে যদি একদিন পড়াশোনা খুব ভালো হয় তাহলে একটু ভালো লাগে। তা আমার ক্ষেত্রে এখনও এরকম হয় যে আমি একদিন মোটে ভালো পড়াশোনা করতে পারলে আমার নিজের ভালো লাগে, বুঝতে পারছো? ওরা পড়াশোনা করো, রেগুলার একটা টাইম ফিক্স করো পড়াশোনা করার। তা আমি একটু রুটিনটা এলাবোরেট করি। আমি প্রথমে আমার রুটিনটা বলবো, পরে তোমাদের বলবো যে তোমাদের জন্য কোন রুটিনটা পারফেক্ট হবে এই সময় আসা। আমি মূলত রাত 12টায় ঘুমাইতাম, 2টায় উঠতাম। প্রায় 1 থেকে 1.5 বছর আমার এই রুটিনটা ছিল। 1 থেকে 1.5 বছর 12টায় ঘুমাইতাম, 2টায় উঠতাম। এই 2টায় ওঠার পর 2টা থেকে সকাল 7টা পর্যন্ত 5 ঘন্টা সময়, এই 5 ঘন্টা সময় ছিল একদম পিক টাইম পড়াশোনার আমার জন্য। সবাই ঘুমায় ছিল, কোনো নয়েজ ছিল না, কোনো সমস্যা হইতো না, একটানা পড়াশোনা করতে পারতাম, ঠিক আছে? তো আমি তোমাদের এটা ফলো করতে বলবো না, তোমরা যা করতে পারো, যত ভোরে সম্ভব, যত সকালে সম্ভব ঘুম থেকে উঠে পড়ো এবং সকাল টাইমটায় কাজে লাগাও। যেই বান্দা, যে স্টুডেন্টটা আগামী 5 থেকে 6 মাস সকালে 4 থেকে 5 ঘন্টা রেগুলার পড়তে পারবে, বিশ্বাস রাখো, এইচএসসি বলো, অ্যাডমিশন বলো, তুমি কোথাও আটকাবা না।
সত্য কথা, ঠিক আছে? এটা আমি নিজে ফেস করছি। আমি সারাদিন ভণ্ডামি করতাম। ভণ্ডামি কি, বিকালে মাঠে খেলতাম, সন্ধ্যায় হচ্ছে আমি বারান্দায় ক্রিকেট খেলতাম, আড্ডা দিতাম, ভণ্ডামি করতাম। আমি খুব বড় লেভেলে ভণ্ড ছিলাম, মানে পড়াশোনা কম করতাম আর কি। বাট আমার যে পিক টাইমটা ছিল রাত 2টার পর থেকে সকাল নাস্তা খাওয়ার আগ পর্যন্ত, এই টাইমটা আমি চেষ্টা করতাম সপ্তাহে 7 দিনই ফিল আপ করার। এবং সকাল 7টায় হচ্ছে আমি খাওয়া দাওয়া করে ঘুম দিতাম, দুপুর 10টা 11টা 12টা যখন উঠতাম আর কি, উঠে ক্লাস করতাম কলেজে। ক্লাস করতে আইসা আবার ভণ্ডামি শুরু করতাম, আবার 12টায় ঘুমাইতাম, 2টায় উঠতাম। এই যে আমি সকাল টাইমটাকে ইউজ করছি, এটা বলতে পারি আমার বেসিক বা সব কিছুতেই একটা ইয়া করছিল, ঠিক আছে, কাজে লাগছিল। এখন তোমাদের জন্য কী বলবো, তোমরা এরকম করা লাগবে না যে 2 ঘন্টা ঘুমায় ঘুম থেকে উঠো সকালে ঘুমাও, কারণ তোমাদের কলেজ আছে, স্কুল আছে, কোচিং আছে, ঠিক আছে, এটা সম্ভব না। তোমরা কি করবা, যত বেশি সম্ভব সকাল টাইমটাকে ইউটিলাইজ করো। রাত 3টা 4টা 5টা যখন ঘুম থেকে উঠতে পারো, যত আগে পারো, ঠিক আছে, যত আগে পারো ঘুম থেকে উঠা সকাল টাইমটাকে ইউটিলাইজ করো। এবং যেটা বললাম, টার্গেট সেট করো। টার্গেট এখন কীরকম হবে, আমার ক্ষেত্রে খুব অড ছিল, আমি হচ্ছে পেজ সেট করতাম যে আমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা সব কিছু মিলিয়ে রেগুলার অ্যাটলিস্ট 100 পেজ পড়া লাগবে। আমি 100 পেজ খুব কমই ইয়া করে ফিল আপ করতে পারছি, 80-90 পেজ। এরকম তোমরা চাইলে হচ্ছে একটা চ্যাপ্টার টার্গেট নিতে পারো, অথবা একটা চ্যাপ্টার একটা অর্ধেক অংশ, একটা টপিক নিতে পারো, অথবা আমার মতো তুমি পেজ নিতে পারো যে আমি এতটুকু পেজ কমপ্লিট করব, ঠিক আছে। এবং পেজ নেওয়ার সময় কিন্তু একটু প্রপোর্শনেট হওয়া লাগবে। তুমি যদি 15 থেকে 20 পেজ বা 100 পেজে বায়োলজি পড়ো, সম্ভব না। তুমি 20 পেজ বায়োলজি পড়ো, 30 পেজ ফিজিক্স পড়ো, 30 পেজ কেমিস্ট্রি পড়ো, ঠিক আছে, 20 পেজ জিকে ইংলিশ পড়ো, যারা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিবা বা অ্যাডমিশন ওরিয়েন্টেড পড়াশোনা করতে পারো, ঠিক আছে, এটা করো। আচ্ছা, আর নিজেকে মোটিভেটেড রাখার আসলে কোনো বিকল্প নাই। তোমরা যতই এত একাডেমিক কামব্যাক নিয়ে ভিডিও দেখো, তোমাদের মেইন যে সমস্যাটা হচ্ছে যে নিজেকে মোটিভেটেড রাখাটা সম্ভব হয় না। আমার ক্ষেত্রে আমি বলি, আমি খুবই এক্সপার্ট রুটিন বানানোই, ঠিক আছে। প্রথম দিকে, সরি, প্রথম প্রথম বর্ষের দিকে আমি যে কাজটা করতাম, আমি খুব সুন্দর গুছানো রুটিন বানাইতাম। তখন আমার রুটিনটা ছিল টাইম ফিক্সড বেস। আমি সকাল 8টায় ঘুম থেকে উঠবো, 8 থেকে 10টায় পড়বো, 10টায় খাওয়া দাওয়া করবো, 11টায় কলেজ যাবো। তো এরকম একটা রুটিন ছিল। বাট এটা আসলে 2 থেকে 3 দিনের বেশি ফলো করা সম্ভব না। তোমার লাইফে ফ্ল্যাকচুয়েশন থাকবে, আপস অ্যান্ড ডাউন থাকবে, তো কোনোদিন পড়া হবে, হবে না। বাট তুমি যদি টার্গেট ফিল আপ করে রাখো বা টার্গেট একটা সেট করে রাখো এবং এটা আসলে ফিল আপ করার জন্য তাগিদ দাও, তাহলে সম্ভব। আর নিজেকে মোটিভেটেড রাখার জন্য আমি প্রায় সময় মোটিভেশনাল ভিডিও দেখতাম, বিশেষ করে হচ্ছে আনাস ভাইয়ের, ঠিক আছে। খুবই ক্রিঞ্জ লাগবে তোমাদের কাছে, হাসাহাসি করবা, বাট ওনার কথাগুলো গায়ে লাগতো আমার।
এবং উনার ভিডিও দেখে মোটামুটি মোটিভেটেড হইতাম এবং পড়াশোনা করতে পারতাম। তাছাড়া আরেকটা যে বিষয় আমার হচ্ছে মাথায় কাজ করতো সেটা হচ্ছে আমার বাবা মার পরিশ্রম বলো বা এই ফ্যামিলির বিষয়গুলো, বুঝতে পারছো? আমি ঢাকায় আছি, প্রতি মাসে আমার পিছনে 10, 15, 20 হাজার টাকা খরচ হইতেছে। অনেকের হচ্ছে টিউশন ফিস অনেক বেশি, যেহেতু আমি বাইরে ফাইরে পড়তাম না, তো আমার ক্ষেত্রে বাড়তি খরচটা কম ছিল। তোমাদের অনেকে বাইরে পড়তেছো, টিউশন করো, টিউশন পড়ো বা কোচিংয়ে পড়তেছো, তোমাদের ক্ষেত্রে খরচটা আরও বেশি। তো তোমার পিছনে যে এত বেশি পরিমাণে টাকা খরচ করতেছে তোমার বাবা মা, এই খরচ করার আসলে কারণটা কি? বা তুমি আসলে এই টাকাটা যে খরচ করতেছো, তোমার উদ্দেশ্যটা কি খরচ করার? উদ্দেশ্য হচ্ছে পড়াশোনা করা। Take it as a job. আমি কেন বলি? কারণ তুমি ধরে নাও তুমি একটা জব করতেছো, তোমার জবটা হচ্ছে পড়াশোনা করা, এবং তোমার বাবা মা তোমাকে যে টাকাটা দিচ্ছে সেটা তোমার কি জন্য? তুমি এই পড়াশোনা করার জন্য। তো তুমি প্রতি মাসে 15,000 20,000 টাকা আনতেছো, তুমি বেতন নিতেছো, বাট পড়াশোনা করতেছো না। এটা কি ঠিক হইলো বলো? একদমই ঠিক না, ঠিক আছে? তো এরকম একটা চিন্তা মাথায় সেট করো যে আমার পিছনে এত পরিশ্রম করতেছে, এত টাকা খরচ করতেছে, আমার দায়িত্বটা আসলে কি? যে এই উপলব্ধিটা, যদি এই উপলব্ধিটা মাথায় আনতে পারো তোমরা, যেই আনতে পারো, আমি মনে করি তাদেরকে তারা হচ্ছে যে অবহেলা করা, পড়াশোনা হয় না, এরকম আর সামনে হবে না। আর যারা আসলে মোবাইলে এডিক্টেড, ওদের বলবো ভাই অ্যাট এনি কস্ট যেভাবে পারো এই অ্যাডিকশনটা কমাও। আমি মনে করি বর্তমানে প্রতি 100টা স্টুডেন্ট খারাপ হওয়ার পিছনে 90টা স্টুডেন্টের পিছনে দায়ী কে? এই মোবাইল বা অনলাইন বা সোশ্যাল সাইট। অনেকেই প্রেম করো, ভণ্ডামি করো, 3-4টা প্রেম করো, ফোন ইউজ করো, ফেসবুকে স্ক্রলিং করো, রিলস দেখো, সারাদিন মেসেঞ্জারে মেসেজ করো, তাই না? তো আমি বলবো ভাই যেভাবে পারো এই অ্যাডিকশনটা বাদ দাও, ঠিক আছে? মোবাইল ফোন ইউজ করবা প্রয়োজনে, যে ক্লাস করা লাগবে ক্লাস করো, কোনো একটা বন্ধুর খোঁজখবর নাও সপ্তাহে একদিন বা কল দাও, প্যারা নাই তো। আর তুমি যে ঘন্টার পর ঘন্টা চ্যাটিং করতেছো বান্ধবীর সাথে, ঘন্টার পর ঘন্টা বন্ধুর সাথে আলাপ করতেছো, ঘন্টার পর ঘন্টা তুমি রিলস দেখতেছো, ঘন্টার পর ঘন্টা ফেসবুকে স্ক্রল করতেছো, এটা আসলে তোমার কোনো লাভ হইতেছে আলটিমেটলি? লাভ হইতেছে না। তোমার প্রত্যেকটা মুহূর্ত ক্রুশাল, ঠিক আছে? যদি আমি এখন আমার প্রফিট টাইমেও আমি আকাম করি অনেক, ফেসবুক বলো বা হচ্ছে আচারা কাজ কাম করি, বাট তোমাদের জন্য আমি অ্যাটলিস্ট সেকেন্ড ইয়ারে এটা করি নাই বা অ্যাডমিশন টাইমে এটা করি নাই, ঠিক আছে? তো সেই চিন্তা করো, নিজের মধ্যে এই উপলব্ধিটা আনো যে আমি আসলে পড়াশোনা কেন করব, আমার বাপ মা আমার পিছনে এত টাকা কেন খরচ করতেছে। এরকম একটা উপলব্ধি আনতে পারলে আশা করি এই যে ডিস্ট্রাকশন বলো, পড়াশোনা করতে পারি না, পড়াশোনা ভাল লাগে না, ওই জিনিসটা মাথায় আসবে না, ঠিক আছে? আর নিজেকে নিজে মোটিভেট করো, পড়াশোনাকে গুছায় নাও, টার্গেট সেট করো এবং খাওয়া দাওয়া, ঘুম, এরপর হচ্ছে রেগুলার যে নিত্য প্রয়োজনীয় অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো বাদে বাকি সময়টা নিজে পড়াশোনায় দাও। এবং যেটাই বললাম যে চেষ্টা করো পুরোটা সময় নিজেকে পড়াশোনায় এঙ্গেজ রাখতে পারলেই তুমি ভালো করবা।
That doesn't mean যে তোমার এরকম এটা পড়া লাগবে এখন, তখন এটা পড়া লাগবে। তোমরা কিন্তু সবচেয়ে বেশি পেন খাও যে আমি কী পড়বো, কীভাবে পড়বো, এই চিন্তাটা নাই না। তুমি পড়া শুরু করো, ঠিক আছে? শুধু পড়ার মধ্যেই থাকো, তুমি কী পড়তেছো না পড়তেছো দেখা দরকার নাই এই মুহূর্তে, ঠিক আছে? তোমার এইচএসসি পরীক্ষার 2 থেকে 3 মাস আগে থেকে তুমি একটু ওরিয়েন্টেড পড়াশোনা করতে পারো, যেটা বললাম বোর্ড প্রশ্ন সলভ, অনুশীলনী প্রশ্ন দেখা বা টপিক ওয়াইজ যেগুলো থেকে প্রশ্ন বারবার হয় সেগুলো সলভ করা। বাট এখন থেকে তোমার কাজ হচ্ছে নিজেকে প্রথমত পড়াশোনায় এঙ্গেজ রাখা, ঠিক আছে? অবশ্যই একটা গুছালো ওয়ে হলে অবশ্যই ভালো হয়, বাট তুমি যদি নিজেকে পড়াশোনায় এঙ্গেজ রাখতে পারো, টার্গেট সেট করে পড়াশোনা করতে পারো, খুব বেশি একটা প্যারা হবে না, ঠিক আছে? তো আমি আসলে ওইরকম কোনো ইয়া দিব না যে তুমি এই কাজটা করো ওইটা করো। প্রথমত হচ্ছে নিজেকে মোটিভেটেড করো, নিজের মধ্যে ওই উপলব্ধিটা আনো, ডিস্ট্রাকশন অ্যাভয়েড করো, যেরকম ফোন হতে পারে, প্রেমিকা হতে পারে, বান্ধবী হতে পারে, বন্ধু হতে পারে, এই সকল ডিস্ট্রাকশন অ্যাভয়েড করো বা রাখতে পারো যদি মনে হয় যে না এরা আমার ডিস্ট্রাকশন না। যদি প্রেমিকা থাকে বা সমস্যা না করে, সমস্যা নাই তো, ঠিক আছে? বা যদি মনে হয় একটা ডিস্ট্রাকশন, পড়াশোনা করতে পারতেছো না কোনো কারণে, জাস্ট অ্যাভয়েড দেম। এরপর টার্গেট সেট করে পড়াশোনা করো, নিজের নিত্য প্রয়োজনীয় কাজ বাদে বাকি সময়টাই পড়াশোনায় ব্যয় করো, এই তো। আর যদি স্পেসিফিক কোনো বিষয় নিয়ে তোমাদের জানার থাকে, আমি কমেন্টে বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে থাকবো, লিঙ্ক দিয়ে দিব, সেখানে যোগাযোগ করলেও আমি চেষ্টা করব যতটুকু পারার হেল্প করার। এখন এই মুহূর্তে আইসা প্রথম কাজ তোমার কিন্তু পড়াশোনাকে গুছানো না, প্রথম কাজ হচ্ছে নিজের মধ্যে অভ্যাসটা নিয়ে আসা। কোন অভ্যাসটা? দেখো তুমি এই যে এতদিন পড়াশোনা বাইরে ছিলা, এখন কিন্তু চাইলেই তুমি পড়াশোনা করতে পারবা না। এখন তুমি পড়াশোনাই করতে পারবা না, আর তুমি একদম একটা রুটিন চাও, গুছালো ওয়ে চাও যে আমি আজকে এগুলো পড়বো, এরকম আসলে সম্ভব না। তোমার প্রথম ফোকাসটি হবে নিজেকে পড়াশোনায় নিয়ে আসা। এই জন্যই বললাম যে নিজেকে পড়াশোনা এঙ্গেজ রাখো। তুমি কী পড়তেছো না পড়তেছো that's not the concern, ঠিক আছে? এটা কনসার্নের বিষয় না। প্রথম কয়েকদিন বা এই সময়টা এখন তুমি নিজেকে পড়াশোনায় নিয়ে আসো। যখন দেখবা তুমি পড়াশোনায় এঙ্গেজড হয়ে গেছো, রেগুলার পড়াশোনা করতেছো, তখন তুমি একটা স্ট্র্যাটেজিক ওয়েতে আগাও, ঠিক আছে? এবং নিজেকে পড়াশোনায় এঙ্গেজ করার পর তোমার কোনো স্পেসিফিক কোশ্চেন থাকলে কমেন্টে আমি বললামই যেটা আমাদের গ্রুপ দেওয়া থাকবে লিঙ্ক, তুমি যোগাযোগ করে প্রশ্ন করলেও আমরা হচ্ছে চেষ্টা করবো হেল্প করার, এই তো। বাট প্রথম কাজে কী হবে তোমার? পড়াশোনা এঙ্গেজ করা, নিজেকে পড়াশোনার মধ্যে নিয়ে আসা আর সকল ডিস্ট্রাকশন অ্যাভয়েড করা। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।